বলুন তো দেখি, বিজ্ঞানের কোন জিনিসটি মানব সভ্যতার চাকাকে ঘুরিয়ে দিয়েছিল? হ্যাঁ বন্ধুরা, চাকাই হচ্ছে বিজ্ঞানের সবচেয়ে বড় আবিষ্কার। মানব সভ্যতার প্রধান শক্তি হচ্ছে যোগাযোগ ব্যবস্থা, আর এই যোগাযোগ ব্যবস্থা নির্ভর করে যানবাহনের উপরে। বিশ্বের বেশিরভাগ যানবাহনই চাকার উপর নির্ভরশীল। আর এক নিউটন চ্যানেলটি এর ইতিহাস সম্পর্কে বলার চেষ্টা করবে। দুই হাজার দুই সালে স্লোভেনিয়ার রাজধানী লুব্লিয়ানা থেকে বারো মাইল দক্ষিণে প্রাচীন একটি চাকার সন্ধান পায়। স্ক্রিনে দেখানো ঠিক এই চাকাটি সেখানে খুঁজে পাওয়া গিয়েছিল। পরবর্তীতে বিজ্ঞানীরা এই চাকার স্যাম্পল নিয়ে পরীক্ষাগারে কার্বন ডেটিং পদ্ধতির মাধ্যমে বয়স নির্ধারণ করার চেষ্টা করল। পরীক্ষার মাধ্যমে জানা গেল এর বয়স পাঁচ হাজার বছরেরও উপরে। অবাক করার বিষয়, চাকাটির বেশিরভাগ অংশ এখনও অক্ষত অবস্থায় আছে। বিজ্ঞানীরা খুঁজে বের করল এর উপাদান হিসেবে ব্যবহার করা হয়েছিল ছাই, ওক নামের এক ধরনের বিশেষ প্রজাতির গাছের সংমিশ্রণ। সভ্যতার পরিবর্তন ও বিজ্ঞানের আবিষ্কারের ফলে আমরা পেয়েছি আজকের এই আমাদের চাকা। ভিডিওটি ভালো লাগলে আর এক নিউটন চ্যানেলের সাথেই থাকবেন। এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। টাটা।